রাজনৈতিক বক্তব্যের নামে জনাব মুফতি Ameer hamza যেসব ডেলিভারি দিচ্ছেন খুবই আপত্তিকর। মুফতি আমির হামজাকে জরুরি সংশোধনের আহ্বান জানাচ্ছি, খুব জরুরি আলাপ দর্শক। জনাব মুফতি Ameer hamza জামাত ইসলামের একজন সংসদ সদস্য প্রার্থী, that means তিনি একজন নেতা এখন, he is going to be a legislature. কিন্তু তার কথাবার্তা, আচার আচরণ খুবই দৃষ্টিকটু এবং আপত্তিকর, একদম বেমানান। আমির হামজার ওয়াজ খুব ভালো লাগে, যদিও মাঝে মাঝে বেলাইনে কথা বলেন, কিন্তু তারপরও মানুষ মাত্রই ভুল, ওভারঅল তার ওয়াজ ঠিক আছে। কিন্তু যখনই তিনি রাজনৈতিক কথাবার্তা বলেন, উদ্ভট কথা বলেন, যেটা জামাতের একজন সংসদ সদস্যের জন্য একদম অনুপযোগী। আমির হামজাকে নমিনেশন দেওয়া হয়েছে, এটা নিয়ে জামাতেরই একটা অংশ তোলপাড় তৈরি করেছেন। আমরা ডিফেন্ড করেছি যে না, আমির হামজাকে নমিনেশন দেওয়া ঠিক আছে, তার জনপ্রিয়তা আছে, তিনি জিতে আসতে পারবেন। কিন্তু তার কথাবার্তা যদি এতটা নিচু মানের হয়, এটা খুবই হাস্যকর, তাকে সংশোধন হতে হবে। Ameer hamza মেধাবী ছেলে, জ্ঞানী ছেলে, তরুণ ছেলে, আমরা বিশ্বাস করি তাকে একটু নার্সিং করলে তিনি সঠিক লাইনে থাকতে পারবেন। নইলে যে লাইনে কথাবার্তা বলছেন এটা টোটাল জামাত ইসলামের জন্য অবমাননাকর, জামাতকেও ডুবাবেন এরকম অবস্থা। দর্শক, সাম্প্রতিক একটা বক্তব্যের আলোকে আমি এই বিশ্লেষণ করছি। ছাত্রদল সভাপতি নাসিরের সমালোচনা করেছেন, রাকিবের সমালোচনা করেছেন Ameer hamza একটা ওয়াজে। বলছেন যে চাচার বয়সী 6-7 সেশন, আমার 9-10 সেশন, আমার চাইতেও বড়। আবার বলছেন দাদার বয়সী, এরকম আরো নানান কথাবার্তা, খুবই আপত্তিকর কিছু শব্দ চয়ন করেছেন। চাচা, দাদা এগুলো তো বলেছেনই, আমি আসছি সেদিকে, এটা কারা বলতে পারবে, কারা বলতে পারবে না, কারা টল করতে পারবে, কারা পারবে না, আমি সেই মানদণ্ড নিয়ে আলোচনা করব। আমি বিশ্বাস করি Ameer hamza আমার এই বক্তব্য শুনবেন এবং নিজেকে সংশোধন করবেন, তার এই সংশোধনই জরুরি। দর্শক, এখানে চাচা, দাদা এগুলো তো বলেছেনই, আরও নানান সময় তিনি আরও অনেক, আমি সেগুলো এখন আবার রিপিট করে আপনাদের শোনাতে চাই না, জাস্ট মোটামুটি যেগুলো গ্রহণযোগ্য সেগুলো বলেছেন। এবং কিছু যুক্তি, শিবিরকে বলে ধর্ষক, এটার জবাব দিয়েছেন যে শিবিরের জন্ম হয়েছে 1977 সালে, তারা 71 সালে কিভাবে অপরাধ করে, এবং এগুলো বলতে যে এই রাকিব বা এই দুদু কিংবা হারুন পাপিয়া এদের সামনে যে শব্দ প্রয়োগ করেছেন, এটা একজন সংসদ সদস্য প্রার্থী করতে পারে না, একজন জামাত নেতা করতে পারে না। এখন বলবেন যে ভাই আপনারা তো করেন, পিনাকি ভট্টাচার্য তো করে। দেখেন, পিনাকি ভট্টাচার্যের অবস্থান পলিটিক্যালি আমির হামজার চাইতে অনেক অনেক উপরে। পিনাকি ভট্টাচার্যের একটা বিশাল অবস্থান আছে, কিন্তু সেই পিনাকি ভট্টাচার্য আর আমির হামজা এক নয়। আমির হামজার প্রথম পরিচয়, তিনি একজন আলেম, তিনি একজন বক্তা, তিনি একজন দায়ী এবং তিনি একজন জামাত ইসলামী নেতা। তো এই পরিচয়টা মাথায় রেখেই তো তাকে পলিটিক্যাল বক্তব্য যা দেওয়ার দিতে হবে। যেমন আমি কাউকে গালি দিতে পারি, কারণ আমি কোনো দলের নেতা নই, কিন্তু আমির হামজা জামাত ইসলামকে রিপ্রেজেন্ট করেন, তিনি জামাতের পক্ষ থেকে সংসদে যাবেন, তিনি গালি দিতে পারেন না, শত্রুকেও দিতে পারেন না, ভুল করলেও দিতে পারেন না, তার স্ট্যান্ডার্ড বজায় রেখে বলতে হবে। যেমন রাকিবকে রাকিব চাচ্চু, নাসিরকে না কচি নাসির, এগুলো আমি বলি। বিএনপি অনেক নেতাদের বুইরা খাটাস বলি, পাড়ার ঘরের পাড়া বলি, অনেক কিছু বলি। আর পিনাকি যা কি বলে তা তো আপনারা জানেন। অবশ্য পিনাকির ওই লেভেলে আমরাও যেতে পারি না, আমাদের মিনিমাম স্ট্যান্ডার্ড মেনে কিছুটা কঠোর কথা বলতে হয় বা ট্রল করতে হয়। কিন্তু আমির হামজা ট্রল করতে পারবেন না, এটা তার কাজ না, তিনি একজন দায়ী এবং তিনি পলিটিক্যাল কথা বলতে গেলেই প্রচুর উল্টাপাল্টা ভুলভাল কথা বলেন। কি একটা সংখ্যা বলেছেন, 2752 না কতজন একটা বলেছেন, না 900, যে এতজন নিহত হয়েছে ইত্যাদি। অথচ এই যে সংখ্যার কোনো ভিত্তি নেই, আন্দাজের উপর বলে দিয়েছেন। এমনিতে 2000 3000 এরকম একটা ফিগার বলেন ঠিক আছে, কিন্তু 2752 জন কথার কথা এরকম একটা ফিগার বলেছেন, এক্স্যাক্টলি আমি মনে করতে পারছি না। এভাবে 52 53 এই ধরনের ফিগারগুলো আন্দাজে কিভাবে বলেন, বানান নাকি? আবার সেই সমন্বয়কদের সম্পর্কে যে বলেছিলেন যে 153 জন বা 52 জন সমন্বয়, 120 জন শিবির, মানে নানান অনেক উদ্ভট কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় দেখেন আর আন্দাজে বলে দেন। না, একজন সংসদ সদস্য প্রার্থী এটা বলতে পারবেন না। তিনি এই চাচা, যেমন রাকিব চাচা অমুক তমুক না, তিনি তার অবস্থান মেনে সমালোচনা করবেন। যেমন সাপোজ নাসির শিবিরকে রক্কাটা বলেছে রাকিব এবং ৭১-এর জন্য শিবিরকে দায়ী করেছে, এর জবাব আমির হামজা দিতেই পারেন, জামাত নেতা হিসেবে দিবেন। কিন্তু তিনি কিভাবে দেবেন? তিনি বলবেন যে এই কথাটা একদম ঠিক না, এটা অসত্য কথা, শিবির প্রতিষ্ঠিত 1977 সালে, অতএব ৭১ কেন্দ্রিক কোনো অপরাধের দায়ভার শিবিরের উপর যায় না। আর ছাত্রদল সভাপতি নাসির, তিনি এখনও কিভাবে ছাত্রদল সভাপতি থাকেন? তার বয়স অনেক, তার ছাত্রত্ব নেই, তা এখনও তিনি ছাত্রদলের দায়িত্ব পালন করছেন, এটা বেমানান, এটা অসুন্দর, এটা হতে পারে না। শিবিরকে ফলো করার চেষ্টা করুন। আমি যে ভাষায় বলছি এর বাইরে যাওয়ার আমির হামজার সুযোগ নেই। কিন্তু গালাগালি কিছু করতে হলে চাচ্চু টাচ্চু বুড়ে খাটাস বলতে হলে এগুলো ভাই আমরা বলবো, আপনি আমির হামজা এটা বলতে পারেন না। এর চাইতেও জঘন্য শব্দ বলেছেন, আমি কিন্তু সেটা প্রনাউন্স করছি না। আবার কোথাও কোথাও মাঝে মাঝে দেখেছি যে ওয়াজের মাঠে রেগে যে পাগল ছাগল এ ধরনের কথাবার্তা বলছে না, এটা কখনোই আপনি বলতে পারবেন না। আপনার রাগ কন্ট্রোল করতে হবে, এই রাগটা আপনার সমস্যা, এটা অযোগ্যতা। At the same time আরেকটা ভিডিওতে দেখলাম কোথাও যে কেউ বাধা দিয়েছে, তিনি একটা শব্দ একাধিকবার উচ্চারণ করেছেন, তখন মাটির সাথে মিশিয়ে ফেলতে হবে। যতই অপরাধ করুক, আপনার ওয়াজে গালি দিলেও ওকে ধরেন, মাটির সাথে মিশিয়ে দেন, ওকে ধরতে বলতে পারেন সর্বোচ্চ, যে ধরে আমার কাছে নিয়ে আসেন, আমি ওকে নসিহত করে দিই বা পরিস্থিতি ঠান্ডা করতে বা পুলিশকে দিয়ে দিতে বলতে পারেন, কিন্তু মাটির সাথে মিশিয়ে দিন মানে এটা অর্থ বুঝেন আপনি। এখন ওকে যদি জনগণ, উত্তেজিত জনতা ধোলাই দিয়ে মেরে ফেলতো, তখন আপনার কি অবস্থা হতো? মানে অনেক শব্দ হালকা বলেন যেগুলোর গভীরতা সম্পর্কে আমির হামজা উপলব্ধি করেন না। আর আমি আরেকটা জিনিস দেখেছি, আমির হামজা যখন পলিটিক্যাল কথা বলেন বা কোনো তথ্য দেন তখন শুনতেই কেমন যেন অসুন্দর লাগে। তো এই জন্য আমির হামজার প্রতি নসিহত যে আপনি ওয়াজ যখন করবেন তখন পলিটিক্যাল কথা বলারই দরকার নেই, আপনি নিছক তাফসির করে আসেন। আর এখন যেহেতু আপনি নেতা, আপনি পলিটিক্যাল মাঠে বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন। আর রাজনৈতিক মাঠের বক্তব্য আর ওয়াজের বক্তব্যের মধ্যে পার্থক্য ক্রিয়েট করতে হবে। আল্লামা সাঈদী যখন পলিটিক্যাল মাঠে বক্তব্য দিতেন আর যখন তাফসির করতেন, তার টোনেই কিন্তু পার্থক্য ছিল। এখন ওয়াজের মাঠে যদি আমির হামজা এই ঢালাওভাবে পলিটিক্যাল কথা বলেন বা এরকম উল্টাপাল্টা কথা বলেন, তাহলে বক্তা হিসেবে তার গ্রহণযোগ্যতা হ্রাস পাবে। এজন্যে আর আমির হামজার প্রাসঙ্গিকতা বেসিক্যালি বক্তা হিসাবে, তিনি দাঁড়িপাল্লা, নির্বাচন, ভোট এগুলো নিয়ে কথা বললেও ওয়াজ ওয়াজ লাগে, এবং জামাত ইসলামের মতো এত সৎ মানুষ অন্য কোথাও নাই, এটা নিয়েও শিরোনাম হচ্ছে। তিনি যা বলবেন সেটা নিয়েই পত্রিকা রিপোর্ট হয়। এজন্যে রাজনৈতিক কথা, ওয়াজ ঠিক আছে তার, কিন্তু রাজনৈতিক কথা বলার ট্রেনিং তাকে নিতে হবে। আমাদের বক্তব্য শুনেও ওই অনুযায়ী রাজনৈতিক কথা তিনি বলতে পারবেন না, কারণ আমরা অনেক ক্ষেত্রে গালাগালি করি, যেটা একজন সংসদ সদস্য প্রার্থী করতে পারবেন না, একজন জামাত নেতা, একজন আলেম, একজন দায়ী এটা করতে পারবেন না, পিনাকির স্টাইলে কথা বলতে পারবেন না। হয়তো আমাদেরটা শুনেন কিন্তু ওইভাবে বলবেন না, তথ্য নেবেন। আপনার নিজস্ব একটা উপস্থাপনা স্টাইল থাকবে যেটা হবে মার্জিত। এজন্য বলবো আমির হামজাকে আল্লামা সাঈদীর ওয়াজগুলো বারবার শুনুন, তার রাজনৈতিক বক্তব্যগুলো শুনুন। প্রতিপক্ষের সমালোচনা আপনি হুঙ্কার দিতে পারেন, কিন্তু আপত্তিকর শব্দ চয়ন করতে পারেন না। প্রচুর আপত্তিকর শব্দ চয়ন করেন, আমি সব বললাম না, আমি চাইলে একবারে ধরে ধরে তালিকা ধরে ধরে বলতে পারতাম। আপনাকে গালি দিলেও আপনি গালি দিবেন না। আপনি ওই যে আমি শিখিয়ে দিলাম না যে কাজটা একদম ঠিক না, এটা অসত্য, এটা অগ্রহণযোগ্য, জাস্ট এইসব ভাষায় আপনি সমালোচনা করবেন প্রতিপক্ষের, এর বাহিরে নয়।